আর পাখিটা নিয়ে আসি এদিকে, এটা ঘুমায় রয়েছে সম্ভবত, ওই যে দেখেন ঘুমায় রয়েছে এটা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমাদের যে একটা পাখি ছিল, ছোট একটা বাজরিগর পাখি ছিল, এই যে এগুলার সাথেই থাকতো, এদিকে থাকতো। এটার নিয়ে অনেক খেলাধুলা করছি, ওটার বিভিন্ন শর্টসও আপলোড করছি, কিন্তু ওইটা আনফরচুনেটলি চলে গেছে। কিভাবে চলে গেছে বলতে পারি না, সম্ভবত ঢাকনা খোলা ছিল, যে যে বক্সের মধ্যে থাকতো ওটা ঢাকনা খোলা ছিল, ওইটার ভিতর থেকে চলে গেছে আর কি। তো কি করার, আল্লাহর ইচ্ছা চলে গেছে, কি আর করার। এখন নতুন একটা নিয়ে আসছি, এটা হইলো কোকাটেলের বাচ্চা। এটা এদিকে রাখছি, মাশাআল্লাহ। এই যে এই যে এটা পুরা রেড আই অ্যালবিনো যেটা বলে আর কি, অ্যালবিনো। এটা একদম জিরো সাইজের বাচ্চা। এটারে এটার মধ্যে রাখছি আপাতত, কিন্তু এটার জন্য এই ঘর যথেষ্ট না। এই ঘরে এটার কাজ হইব না, এটার সুন্দর ঘর দিতে হইব, সুন্দর পরিবেশ দিতে হইব, আরামদায়ক সারফেস দিতে হইব, যেদিকে আরাম আরামদায়ক ভাবে থাকতে পারে আর কি। তো এখন আমি চলে যাবো খামারে। খামারে কেউ নাই আজকে, খামার সব আমার হ্যান্ডেল করতে হইব। এমনিও খামার সব আমি হ্যান্ডেল করি, কিন্তু আজকে আমার এখনই আর্জেন্ট যাইতে হইব, এই কারণে এখন এটার ঘর আমি রেডি করতে পারবো না। রাইতে বেলা আইসা ইনশাআল্লাহ এগুলো রেডি করবো সব। তো খামার এসে প্রথম কাজ হইলো ছাগল সবগুলার সাইরা দেওয়া। মাত্রই ছাড়লাম, সবগুলা বাইরে ঘাস খাইতেছে। আর আজকে প্রচন্ড রোদ উঠছে, খামার আসতেও দেরি হয়ে গেছে। পাখির বাচ্চাটারে দেখাশোনা করলাম ঘরে কতক্ষণ খাওয়া দাওয়া আইসা আসতে দেরি হয়ে গেছে। আর এখন বর্তমানে খামার আসি আর ছাগল ছাড়লাম মাত্র। এগুলো শেষ করে বিকালে খামারের কাজ শেষ করে পরে রাতে গিয়ে ইনশাল্লাহ ছাগল এই সরি পাখির ঘরটা রেডি করবো, পাখির যে থাকার জায়গাটা রেডি করবো। আর রুমের অবস্থা ভালো না, রুমে অনেক পরিমাণে ময়লা, প্রচুর পরিমাণে ময়লা। এখন এগুলা ঝাড়ু দিতে হইব, পরিষ্কার করতে হইব আর কি। দিয়ে সবসময় আসলেই প্রথমে চোখটা যায় এইদিকে, এদিকের ভিউটা যে সুন্দর আসে মাশাল্লাহ, মানে কি যে সুন্দর লাগে এই জায়গাটা আমার। এখন তো এই যে তেরপালের কারণে আমি দেখাইতে পারতাছি না, কিন্তু জায়গাটা একদম অসাম একটা জায়গা, সেরকম সুন্দর লাগে। কিন্তু এখন রুমের অবস্থা ভালো না, জায়গায় জায়গায় ময়লা জমা রয়েছে, এগুলা ঝাড়ু দিয়া পরিষ্কার করতে হইব। তো পরিষ্কার করা শেষ হইলে বাসায় গিয়া ইনশাল্লাহ পাখির ঘরের রেডি করার ভিডিওটা দেখাম।
ওয়েল, এখন এটার জন্য ঘর রেডি করতেছি, থাকার জায়গা। ঘর তো এইটা ওই, মানে আমি যেদিকে থাকি এটাই তো ঘর, কিন্তু এটার জন্য আপাতত মানে বাসস্থান রেডি করতেছি। তো রেডি করার জন্য এই বক্সটা নিছি, আর এই বক্সের মধ্যে কিছু এমন রাখতে হইব যেন ও ঠান্ডা ফিল করে, ঠান্ডা অনুভব, এই সরি গরম ফিল করে, গরম অনুভব করে। এই কারণে নিছি টিস্যু, নর্মাল যে টিস্যুগুলো থাকে, টয়লেট টিস্যু যেটা, এটা নিছি। এটা একদম এই যে এইভাবে কুচি কুচি করে কাইটা পরে এই করে দিমু। আগে থেকে কিছু ছিল বাড়তি, এগুলা ছিঁড়ছি, আর নতুন দুই প্যাকেট নিয়ে আসছি। এগুলা কাইটে এদিকে দিয়া দিমু। এদিকে কাঠের গুঁড়া দিলে বেটার, কাঠের গুঁড়া দিলে ভালো, কিন্তু কাঠের গুঁড়া আমাদের এদিকের আশেপাশে যে দোকান আছে ওগুলাতে অ্যাভেলেবেল পাই নাই, এই কারণে আর কি এইভাবে দিতে হইতাছে। এটা আর কি টেম্পোরারি, পার্মানেন্টলি কাঠের গুঁড়াই দিব ইনশাআল্লাহ। আর দেখেন কত পদের পোজ দেখাইতেছে, ক্যামেরার সামনে নিলে বারবার ঘুমায়া যায়। তো এটা এগুলো আগে পুরো রেডি করি সম্পূর্ণভাবে। ফাইনালি দুই ভাই টিস্যু ছিঁড়তে ছিঁড়তে এই পর্যায়ে আসছি, একটা হইছে আর আরেকটা পুরো রয়ে গেছে। এই যে এদিকে পুরা অনেকখানি ফুল হয়ে গেছে, এই যে ও ছিঁড়তাছে এখনো। আর এটার এদিকে ডাইকা রাখছি, ওই যে আয় হায় রে। যাই হোক, এতক্ষণ ফ্যান ছাড়া ছিল, এখন এই একটা টিস্যু পুরো রয়ে গেছে। এটা সম্পূর্ণভাবে যদি ময়লা হয়ে যায়, ময়লা তো হইবই, এদিকে কাঠের গোড়া দিতে হইব, এই টিস্যু দিয়ে বেশি দিন চালানো যাবো না। তো দেখি কয়দিন যায় এটা। তো ফাইনালি পাখির ঘর রেডি করার জন্য যা যা করার দরকার সবকিছু করছি। টিস্যু একটা পুরা গেছে, এটা কমপ্লিট করার পিছনে একটা টিস্যু পুরা ছিঁড়ে এগুলা কভার করছি যেন পাখি আরাম আরামভাবে থাকতে মানে আরাম আরামে যেন থাকতে পারে পাখিটা আর কি। তো এবার পাখিটা নিয়ে আসি এদিকে, এটা ঘুমায় রয়েছে সম্ভবত, ওই যে দেখেন ঘুমায় রয়েছে। এটা আস্তে করে এদিকে নিয়ে আসি। এটার মানে চেহারাটা অনেক কিউট, যদিও এটার বর্তমানে পশম পুরা কভার নেই শরীরে, এই কারণে এমন লাগতে পারে, কিন্তু এটার চেহারাটা অনেক কিউট মাশাআল্লাহ, চোখগুলা লাল, এই কারণে অনেক ভালো লাগে পাখিটারে। তো এটারে এবার এদিকে রেখা দিই।
দেখি এটা এদিকে কি মানে কিভাবে থাকে, কেমন লাগে ওর কাছে এই জায়গাটা। আর এটা মূলত পুরাটা কভার করতে হইব, অন্ধকারাচ্ছন্ন একটা পরিবেশ দিতে হইব ওরে, কারণ পাখি অন্ধকার জায়গায় থাকতে পছন্দ করে, বাচ্চা যেগুলো থাকে অন্ধকারে থাকতে পছন্দ করে। তো এই জায়গাটা একটু অন্ধকার করার জন্য আমি গেঞ্জি দিয়ে ঢেকা দিমু বা যে কোনো কাপড় দিয়ে ঢেকা দিমু আর কি, যেন আরামে থাকতে পারে আর বাতাস যেন চলাচল করতে পারে ভিতরে। তো এটার এবার এদিকে নিচের যে সারফেসটা আছে এটা সম্পূর্ণভাবে কমপ্লিট করে দিছি আলহামদুলিল্লাহ। তো এবার উপরে যা যা লাগে এগুলো কমপ্লিট করে নেক্সট কোনো ভিডিওতে এগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।